ব্রিটিশ আমলে জেলা প্রশাসনের রাজস্ব শাখার অধীনে নির্মাণ করা হয় মাদারীপুরের চরমুগুরিয়া এলাকায় উপডাকঘর। এখান থেকে যুগের পর যুগ 15টি ইউনিয়নের অধীনে ডাকঘরের কার্যক্রম হয়ে আসছে। বর্তমানে একতলা বিশিষ্ট ভবনটিতে খসে পড়ছে পলেস্তারা, বেরিয়ে গেছে রড। বৃষ্টির পানিতে ভিজে যায় গুরুত্বপূর্ণ নথিপত্র। প্রতি মুহূর্তই আতঙ্ক আর ভয় নিয়ে চরম ঝুঁকিতে কর্মচারীরা। এদিকে জেলার অধিকাংশ ডাকঘরের একই অবস্থা। দরজা জানালার করুণ অবস্থায় বাড়ছে চোরের আতঙ্ক। মূল্যবান কাগজপত্র সঙ্গে করে নিয়েই বাড়িতে যেতে হয় দায়িত্বরতদের। কর্মচারীদের অভিযোগ, বিষয়টি বারবার কর্তৃপক্ষকে বললেও মিলছে শুধু আশ্বাসের বাণী।
বৃষ্টি এলে বৃষ্টি পড়ে, তারপর নিচে পানি আসে, কাজ করতে সমস্যা হয়, তারপর নিরাপত্তা না।
অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ইত্যাদি ভিজে সব নষ্ট হয়ে যায় গিয়া। তা আমরা অনেকবার আমাদের উপরস্থ কর্মকর্তা কর্মচারীদের কাছে লিখিত দিছি।
অবশ্য ভবনগুলোর দায়িত্বে থাকা কর্মকর্তা জানান, ঝুঁকিপূর্ণ ডাকঘরগুলো নতুন করে নির্মাণ করতে আঞ্চলিক অফিসকে জানালেও কোনো কর্ণপাত করছেন না তারা।
নতুন ভবন তৈরির জন্য আবারও ডিভিশন অফিস থেকে চাহিদা দেওয়া হয়েছে, সেই অনুপাতে তালিকা প্রেরণ করা হয়েছে। তো বাজেট বরাদ্দ হলে নতুন ভবন শীঘ্রই হয়ে যাবে। আর পুরাতন যে ভবনগুলো আছে সেগুলো মেরামতের বিষয়েও তথ্য প্রেরণ করা হয়েছে।
Madaripur জেলায় ৮৪টি ডাকঘর রয়েছে। এর মধ্যে ২৭টি ডাকঘরের বরাদ্দকৃত জমি থাকলেও নিজস্ব ভবন রয়েছে মাত্র ১৬টির। বাকি ৬৮টি ডাকঘরের কার্যক্রম চলছে ভাড়া করা ভবনে। এক সময়ের যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল ডাক। ডিজিটাল যুগে এর জনপ্রিয়তা হারিয়ে গেলেও থেমে নেই কার্যক্রম। ঝুঁকিতে থাকা কর্মকর্তা কর্মচারীরা বলছেন, নতুন ভবন নির্মাণ করা হলে আবারও চাঙ্গা হবে ডাকের কার্যক্রম। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.